আসসালামু আলাইকুম আপুরা, সবাই কেমন আছো? আজকে তোমাদের সঙ্গে একটি নতুন ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগে আমি শেয়ার করব কিভাবে পাঙ্গাস মাছ রান্না করলে একদম সুস্বাদু হবে গরুর মাংসের মতো, আর খেতেও অনেক ভালো লাগবে। আমি কিন্তু সবার মতো আগে পাঙ্গাস মাছ একদমই খেতে চাইতাম না, কিন্তু এইভাবে রান্না করার পর থেকে আমার থেকে পাঙ্গাস মাছ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ এখানে পাঙ্গাস মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিব প্রথমে, তারপর আমি এগুলো রান্নাবান্নার কাজ শুরু করে দিব। পাঙ্গাস মাছ ভালোভাবে ধুয়ে নিলে কিন্তু রান্না করার সময় আর বেশি ঝামেলা হয় না, আর খেতেও কিন্তু অনেক মজা হয়। সেজন্য পাঙ্গাস মাছ ধোয়ার ক্ষেত্রে অবশ্যই ভালোভাবে ধুতে হবে যাতে কোনো রকমের ময়লা না থাকে। আর চেষ্টা করবেন চার থেকে পাঁচবার ধোয়ার জন্য। আর আজকে একটি টিপস দিয়ে দিব, সেটি হচ্ছে পাঙ্গাস মাছ ধোয়ার পরে সেটি লেবু আর হলুদ দিয়ে, হলুদ আর লবণ দিয়ে আধা ঘন্টা মতো রেখে দিবেন, তাহলে দেখবেন গন্ধ একদমই লাগবে না। পাঙ্গাস মাছগুলো একদম চকচকে পরিষ্কার হয়ে যাবে, খেতেও অনেক ভালো লাগবে। এই টিপসটা কিন্তু আপনারা পাঙ্গাস মাছ রান্নার ক্ষেত্রে অবশ্যই ফলো করবেন, এই টিপসটা অনেক বেশি কাজে আসবে আপনাদের। সো দেখতে পাচ্ছ পাঙ্গাস মাছে কিন্তু অনেক ময়লা থাকে, ভালোভাবে পরিষ্কার করলে সবগুলো ময়লা জায়গা। আমি পাঁচ থেকে ছয়বার করে পাঙ্গাস মাছটা ধুয়ে নিচ্ছি। প্রথমে তো পরিষ্কার করে নিতে হবে, পরিষ্কার করার পর তারপরে ভালোভাবে ধুতে হবে সবগুলো পাঙ্গাস মাছ। এখানে মাথাও রয়েছে, দেখতে পাচ্ছেন। পাঙ্গাস মাছটা অনেক বেশি বড় ছিল, আমাদের পুকুরেরই ছিল, সেজন্য মাথাটা মাথাটাকে দুই ভাগ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। মাথাটাও ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর মাথাটা জালে দিয়ে পরিষ্কার করলে কিন্তু অনেক সুন্দরভাবে পরিষ্কার হয়ে যায়, সেজন্য পাঙ্গাস মাছের মাথা চেষ্টা করবেন জালে দিয়ে পরিষ্কার করার জন্য। সো দেখতে পাচ্ছেন আমি সবগুলো মাছের মাথা ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার রান্নার পালা। এখানে সব রকমের মশলা দিয়ে দিবেন, গরম মশলা থেকে শুরু করে রাঁধুনি মশলা, এগুলো দিলে কিন্তু পাঙ্গাস মাছের একটি সুগন্ধি ছড়ায়, মাংস মাংস টাইপসের লাগে। এখানে মরিচ দিয়ে দিচ্ছি, মরিচের পরিমাণটা একটু বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। এখানে আমি লাল ঝাল মরিচটা দিয়েছি, এতে কিন্তু সুস্বাদু হয় অনেক পাঙ্গাস মাছ। আর এখানে দিয়ে দিয়েছি লবণ। তারপরে এখানে আপনারা পেঁয়াজ বাটা, রসুন বাটাও দিয়ে দিতে পারেন। এগুলো দিলে কিন্তু পাঙ্গাস মাছগুলো মাংসের মতো মজা হয় একদম। তারপরে সবগুলো উপকরণ মাংসে মাংস বলতেছি পাঙ্গাস মাছের সঙ্গে ভালোভাবে একদম মাখিয়ে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এরপর কড়াইয়ের মধ্যে বেশি পরিমাণে তেল নিয়ে নেবেন, তারপর পাঙ্গাস মাছগুলো একটা একটা করে দিয়ে দিবেন। এইভাবে তেলা তেলা করে ভুনা করলে কিন্তু পাঙ্গাস মাছ একদমই গন্ধ লাগে না আর অনেক মজা হয়। এভাবে ভুনা করে আপনারা রেগুলার সব রান্না যেভাবে করেন সেভাবে রান্না করে ফেলতে পারবেন। পাঙ্গাস মাছটা পুনা পুনা লুসা লুসা অনেক মজা হবে। আজকে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার পাশে থাকবেন সব সময়, আর কমেন্টে জানিয়ে দিবেন কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।